আসসালামু আলাইকুম। গতকাল যে ঘটনাগুলি ছিল ঢাকা কলেজ এবং সিটি কলেজ, এই দুইটা নিয়ে গতকাল কঠিন আন্দোলন হয়েছে, খুব আহত হয়েছে। এদের আন্দোলনের শুরুটা ছিল ঢাকা কলেজের গতকাল সম্ভবত একশো আশিতম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। তো সেই বার্ষিকীগুলো অনুযায়ী বিশাল বড় আয়োজন ছিল ঢাকা কলেজে, বড় বড় ধরনের আয়োজন করেছে তারা এবং আয়োজনের জন্য বিভিন্ন জায়গা থেকে তো লোকজন আসবেই। তবে ঢাকা কলেজের একটি বাস সিটি কলেজের সামনে দিয়ে আসার সময় সেই বাসের উপর হামলা করে সিটি কলেজের কিছু পোলাপাইন। তো সিটি কলেজের কিছু পোলাপাইন হামলা করার পরে এটা সূত্র ধরে গতকাল বড় ধরনের একটি গ্যাঞ্জাম তৈরি হয় এবং সেই গ্যাঞ্জামে ঢাকা কলেজ ঢাকা কলেজ তো সিটি কলেজ তো একটুখানি একটা বিল্ডিং, ঢাকা কলেজ তো ভাই একটা বিল্ডিং না, আর ঢাকা কলেজের ছাত্র তো কিছু সংখ্যক না, এটা বড় ধরনের একটা সংখ্যক। তো এদের সাথে আসলে লড়াই করা পাবলিকগুলো বা অন্য অন্য বিশ্ববিদ্যালয় কলেজগুলো এদের সাথে লড়ার জন্য আসতে হলে তোমাদের ওরকম শক্ত হয়ে আসতে হবে। আর শক্ত হয়ে আসতে হবে বলতে তোমরা পারবা না। ঢাকা ইউনিভার্সিটি আসলে নিয়ন্ত্রণ দেয় বা সবগুলি প্রকাশ্য করে ঢাকা ইউনিভার্সিটির হচ্ছে আলোচনার ক্ষেত্রে অডিট ডিসিশনে চলে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে বেশি পাওয়ারফুল হচ্ছে ঢাকা কলেজের ছাত্রদের। তো ঢাকা কলেজে যে পরিমাণ পাওয়ার সেই তাদের সাথে আসলে ছোটখাটো বিষয় নিয়ে তাদের সাথে গেজানো ঠিক না। আমরা বিগত দিনগুলি দেখেছি, এই বিগত এই আমাদের জন্মের আগের থেকেও দেখেছি এদের আসলে পাওয়ারটা অন্যরকম। তবে আমি একটা সময় সবসময় বলি যে কলেজগুলিতে বিশ্ববিদ্যালয়গুলিতে মানুষ থেকে অমানুষ হয়েই বেশি বের হয়। হ্যাঁ, মানুষ থেকে অমানুষই, কারণ এই জায়গায় সন্ত্রাসী হানাদারি বেশি, বেশিরভাগই সন্ত্রাসী। তো যাই হোক, আমি ওইদিকে যাবো না। তবে একটা কথা হচ্ছে, তারা ঢাকা কলেজের স্টুডেন্টগুলি, ঢাকা কলেজ কিন্তু একটা পাওয়ারফুল একটা কলেজ। তো সেই ক্ষেত্রে তাদের সাথে সিটি কলেজ যে গ্যাঞ্জামটা পাকিয়েছে, সেই গ্যাঞ্জাম আসলে করার আগে তাদের একটা ভেবেচিন্তে করার দরকার ছিল যে আসলে তারা কি তাদের সাথে পেরে উঠতে পারবে কিনা, কিছুতেই পারবে না। কিন্তু একটা সময় গতকাল এই গ্যাঞ্জাম ঢাকা কলেজের যে রুটটি আছে নিউ মার্কেটে নীলক্ষেতের, এই রুটটি কিন্তু মেলা সময় বন্ধ ছিল। তো সেই গ্যাঞ্জামে পুরো ঢাকা কলেজের ছাত্র একত্রিত হয়ে সেই গ্যাঞ্জামে কিন্তু বড় ধরনের একটা তাণ্ডব তৈরি হয়েছিল, হয়েছে। তো সেই ক্ষেত্রে তাদেরকে দমন করার জন্য প্রশাসন কিন্তু গিয়েছিল। প্রশাসন একটা সময় তাদেরকে ধাওয়া দিয়ে ঢাকা কলেজের পোলাপাইন কলেজের ভিতরে ঢুকে যায়। তো প্রশাসনের গতকাল একটি মারাত্মক ভুল কাজ করেছে তারা। ভুল কাজ করেছে বলতে ঢাকা কলেজের ভিতরে কিন্তু আন্দোলন থামাতে প্রশাসন যেতে পারে না, এদের একটা আসলে পারমিশন নেওয়ার প্রয়োজন আছে। তো সেই ক্ষেত্রে প্রশাসনের বড় ধরনের একটি ভুল হয়েছিল, তাদেরকে ধাওয়া দেওয়ার জন্য তারা ভিতরে চলে গেছে, পরবর্তীতে প্রশাসন ভিতরে গিয়ে টিয়ার সেল, রবার বুলেট ছুড়েছে তারা। তো তার জন্য আসলে প্রশাসনের এটার জের ফুয়াতে হবে, প্রশাসনের এই গাফিলতির জন্য তাদেরকে একটা ভোগ ফুয়াতে হবে। কারণ আজ পর্যন্ত ঢাকা কলেজের ভিতরে কোনো পুলিশ অতর্কিতভাবে ঢুকতে পারে নাই পারমিশন ছাড়া। তো সেটার জন্য আসলে এই প্রশাসনকে জানি না প্রশাসন কোন জ্ঞান নিয়ে ঢুকেছে। এখন এটার জন্য আরো ভয়ানকভাবে আন্দোলন হবে। কিন্তু দেখেন এই যে আন্দোলনগুলো হচ্ছে, এরা কিন্তু কোনো রাজনৈতিক দল, প্রশাসনের বা কোনো চাকরিজীবী যারা আছে তাদের কিন্তু ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে সাধারণ জনগণ। যত কোনো আন্দোলন হয় সাধারণ জনগণের ভুক্তভোগী হয়। তো এই জায়গায় যে সাধারণ জনগণের ভুক্তভোগী হবে, এই জায়গায় বিভিন্ন হকার আছে, হকারের দোকান বন্ধ থাকবে আর গাড়ি ঘোড়া বন্ধ থাকবে, সাধারণ লোকের কিন্তু ভোগান্তিতে পড়তে হবে। তো সেই ক্ষেত্রে ঢাকা কলেজের আরেকটা বিষয় হচ্ছে, ঢাকা কলেজের পোলাপাইন স্টুডেন্ট যে যেভাবে খেপিয়ে দিয়েছে, এটা কি দেশের জন্য ভালো হচ্ছে? কিছুতে ভালো হচ্ছে না। কারণ ঢাকা কলেজে কিন্তু ছাত্রলীগের বড় একটা সংগঠন ছিল, তারা কিন্তু ওইরকম ভাবে আন্দোলন করতে পারে না। তো সেই ক্ষেত্রে ঢাকা কলেজের স্টুডেন্টের সাথে এখন যে আওয়ামী লীগের লোক, সেই ছাত্রলীগের লোক জড়িত হয়ে আন্দোলনগুলি করবে, সেই আন্দোলনটা কি আসলে ভালো বয়ে আনবে? তো প্রশাসন, আমি বলবো প্রশাসন যে কাজটিগুলি করেছে একটুকু ভালো করেনি। এটা আসলে সাধারণ জনগণ, ওরা যে ভুলগুলি করে এরা সাধারণ জনগণ হয়ে যায় ভুক্তভোগী। তবে আমি মনে করব প্রশাসন যে কাজগুলি করেছে তাদের সাথে একত্রিত হয়ে মাপ চেয়ে ক্ষমা চেয়ে যেভাবে হোক একটা মীমাংসায় আসতে হবে। আর যদি প্রশাসনের নিজস্ব পাওয়ার দেখাতে দেয়, সেই ক্ষেত্রে এই স্টুডেন্টগুলো আরো ভয়াবহ হবে। কিন্তু স্টুডেন্ট শুধু স্টুডেন্ট এই জায়গায় না, এই জায়গায় যে সন্ত্রাসী ছাত্রলীগের যে সংগঠনগুলি আছে তারা কিন্তু একত্রিত হয়ে গ্যাঞ্জামটা আরো বড় করবে। তো আমি বলবো প্রশাসন এবং ঢাকা কলেজের যে প্রশাসন যারা আছে তারা একত্রিত হয়ে একটা মীমাংসায় চলে আসতে, কারণ তাদের আজকে একটা ঢাকা কলেজে আজকে একটা প্ল্যান আছে, তারা বিশাল মিছিল বা বিশাল সমাবেশ বা যাই হোক একটা আন্দোলনের জন্য, আমার যেটুকু খবর আসছে তারা একটি আন্দোলন করার জন্য পুরো ঢাকা কলেজের ছাত্রদের ডাক দিয়েছে এবং এদের সাথে ছাত্রলীগ এভাবেই মিশে যাবে। এবং ছাত্রলীগ আরো কিছু গাঞ্জুটি গঞ্জুটি আমরা জুলাই আন্দোলনের সময় দেখেছি যে ঢাকার ভিতরে যে আন্দোলনগুলো হয়েছে, কামরাঙ্গীরচর থেকে যে গাঞ্জুটি পোলাবেনগুলি আছে যেগুলো আসলে কোনো দলের না, কিন্তু গাঞ্জা মাঞ্জা খায়, ঘুরা ঘুরা বেড়ায়, ওদেরকে আইনা কিন্তু গ্যাঞ্জাম করছে। তো ঢাকা কলেজের স্টুডেন্টের সাথে যে সন্ত্রাসী যে নিষিদ্ধ দলটা খুনি লীগ, আওয়ামী লীগ বা ছাত্রলীগ বলেন, এদের একত্রিত হয়ে এরা কিন্তু বড় ধরনের একটা গ্যাঞ্জাম তৈরি করবে। আমি মনে করি এই গ্যাঞ্জামে কিন্তু সাধারণ মানুষের কষ্ট হবে, সাধারণ জনগণ হচ্ছে ভুক্তভোগী হবে। তো আমি বলবো যে এদেরকে দ্রুতই এদের সাথে বসে একটা মীমাংসা করে করা উচিত, আর না হতে দেশের জন্য এটা ভালো আনবে না, ক্ষতি বয়ে আনবে। আর ঢাকা কলেজ স্টুডেন্টের সাথে আসলে কোনো সময় কোনো প্রশাসন কোনো দল কেউ পারে নাই। আর তা ঢাকা কলেজের সাথে আসলে সিটি কলেজে যে গ্যাঞ্জামটি হচ্ছে সেই গ্যাঞ্জামে কিন্তু আমি বলবো আওয়ামী লীগ জড়িত আছে। আর এই এইটা তদন্ত করে সেই লোকজনের আসলে প্রকাশ্যে বিচারে আনতে হবে, আর ঢাকা কলেজের সাথে বসে আসলে মীমাংসা করে ফেলতে হবে। আর না হতে আমি মনে করবো গ্যাঞ্জাম বাড়বে, তাদের সাধারণ জনগণের কষ্ট হবে। তো আমি প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব, সাধারণ জনগণকে আর কষ্ট দিয়ে না, সাধারণ জনগণ এমনিতেই বাংলাদেশে কষ্টে আছে, আর ভোগান্তিতে ফেলবেন না।